mawa news Bangla চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে কালো গোলাপ কাকে দিবেন, কালো গোলাপ কিসের প্রতীক, এ নিয়ে আজকে আলোচনা করব। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন, সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করা না হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে নেবেন। অনেকে মনে করেন কালো গোলাপ বলে কোনো গোলাপই হয় না। আসলে এই কথাটি সম্পূর্ণ ভুল, কারণ আজকাল বিভিন্ন রঙের গোলাপ ফুল ফুটে থাকে। লাল, হলুদ, গোলাপি, সবুজ, নীল, কালো প্রভৃতি গোলাপই এখন পৃথিবীতে জন্মে। আশ্চর্যের কিছু নেই। আজ কালো গোলাপ কাকে দিবেন এ নিয়ে আলোচনা করব। কালো গোলাপ কাকে দিবেন এটি জানার আগে আপনাকে জানতে হবে কালো গোলাপ কিসের প্রতীক। আসুন জেনে নেই কালো গোলাপ কিসের প্রতীক। 19 শতকের গোড়ার দিকে যখন কালো গোলাপ সবার নজরে আসে, তখন একে বিদায়, মৃত্যু, বিরহ, বিমর্ষ, বিবর্ণ, বৃদ্ধ বয়স, ঘৃণা, ভয় আর অসহায়ত্বকেই বোঝাত। এজন্য অনেকেই কালো গোলাপ ছুঁয়েও দেখত না, কালো গোলাপ পছন্দও করত না। কিন্তু যুগ পরিবর্তনের সাথে সাথে মানুষের চিন্তা চেতনাও বদলেছে, বদলেছে কালো গোলাপের অর্থও। এখন কালো গোলাপ অর্থ হলো বন্ধুত্ব পুনঃস্থাপন করা, অভিজাত্যের প্রতীক। এখন কালো গোলাপ দুর্লভ বস্তু হিসেবে পরিচিত। কাজেই কালো গোলাপ তাকেই দিবেন যার সাথে আপনার বন্ধুত্ব পুনরায় স্থাপন করতে যাচ্ছেন কিংবা আপনার কাছে যার মূল্য অনেক বেশি। আপনি কোনো অভিজাত কাউকে বা খুব গুরুত্বপূর্ণ কাউকে কোনো উপহার দিতে চান, কোনো ফুল দিতে চান, তাহলে বিভিন্ন গোলাপের পরিবর্তে কালো গোলাপই দিবেন।